আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমি আজকে কিছু কথা বলবো স্টার নিয়ে, কারণ আমাদের যারা আমরা স্টার সেন্ডার ছিলাম, আমাদের কিছু মানুষের স্টারের লোগো বা আমাদের যারা স্টার সেন্ড করার যেটা আমাদের স্টারের অপশন ছিল, ওইটা হাইড হয়ে গেছে, আর এবং কি ওইটা ফেসবুক থেকে রিমুভ করে দেওয়া হয়েছে বা কেউ কাউকে স্টার গিফট করতে পারতেছেন না। তো আসলে আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো। নাম্বার ওয়ান, আমরা যখন ফেসবুক অফিসিয়াল অ্যাপসে থেকে যখন আমরা স্টার নিই, তখন আমাদের এক একটা স্টারের দাম পড়ে 2 টাকা, 2 টাকা 50 পয়সা। এরপরে গিয়ে আমরা যখন বেশি স্টারের কথা চিন্তা করে আমরা যখন দ্বিতীয় কোনো ওয়েবসাইট ইউজ করি, তখন আমরা স্টার ওখান থেকে বেশি টাকা, কম টাকায় বেশি স্টার আমরা নিতে পারি। তো আসলে আমরা বেশি স্টার নেওয়ার জন্য কোন ওয়েবসাইটটা আমরা ব্যবহার করি? তো আসলে আমরা বেশিরভাগ যারা পুরাতন স্টার সেন্ডার আছে, আমরা সবাই ক্রোম ব্রাউজার ইউজ করি। তো আসলে আমরা যখন ক্রোম ব্রাউজার ইউজ করি, তখন আমরা ক্রোম ব্রাউজার থেকে যদি আমরা স্টার নিই, তাহলে আমাদের ক্রোম ব্রাউজারে এক একটা স্টারের দাম পড়ে আমাদের 1 টাকা থেকে 1 টাকা 50 পয়সা ভ্যাট সহ। আর আমরা যখন অফিসিয়াল অ্যাপস থেকে যখন আমরা স্টার নিই, তখন আমাদের এক একটা স্টারের রেট পড়ে আমাদের 2 টাকা 50 পয়সারও তার অধিক ভ্যাট সহ। তো দেখা যাচ্ছে আমরা যখন দুইটা ওয়েবসাইট থেকে যখন আমরা স্টার নিচ্ছি, তখন আমাদেরকে ফেসবুক কিছুটা সুযোগ দিচ্ছে না। কারণ এটার জন্য ফেসবুক অফিসিয়াল অ্যাপসে থেকে যখন আমরা স্টারগুলা নিই, তখন ফেসবুকের এখানে প্রফিটটা বেশি হয়। আর আমরা যখন ক্রোম ব্রাউজার থেকে যখন আমরা স্টার নিই, তখন আমাদের লাভ হয়, ফেসবুকের প্রফিটটা কম হয়। ওটার জন্য আমরা যারা পুরাতন স্টার সেন্ডার ছিলাম, আমাদের বেশিরভাগ আইডিতে স্টারের লোগোটা হাইড করে দেওয়া হয়, না হলে এটাকে নিয়ে যাওয়া হয়। যেমন আমারটা আজকে দীর্ঘ 8 মাসের অধিক প্লাস আমার স্টারের অপশনটা নিয়ে গেছে গা। তো আসলে আমিও ফেসবুক অফিসিয়াল অ্যাপস থেকে আমি স্টার নিতাম। তো এরপরে দেখতেছি আসলে আমি যখন ফেসবুক অফিসিয়াল অ্যাপস থেকে যখন স্টারগুলো নিচ্ছি, তখন আমার টাকার পরিমাণটা বেশি যাচ্ছে। তখন আমি চিন্তা করলাম আসলে কম রেটে কোথা থেকে স্টার নেওয়া যায়। যখন দেখলাম ক্রোম ব্রাউজার থেকে আমার অল্প টাকা দিয়ে বেশি স্টার নেওয়া যায়, তখন আমি ক্রোম ব্রাউজার থেকে স্টার নেওয়া আমি প্লে করি। তো প্লে করার পর আমি দীর্ঘ 2-3 মাস আমি ওখান থেকে স্টার নিতে পারছি, তার অধিক সময় নিতে পারি নাই। এর আগে আমার যেটা স্টার লোগো আছে গিফট করার জন্য, ওটা আমার এখান থেকে হাইড করে দেওয়া হয়। আর এটার জন্য আমি ফেসবুকের সাথে সরাসরি SMS এর মাধ্যমে আমি কথা বলছি, মেসেঞ্জারে চ্যাট করছি, লাইভ চ্যাট করছি। তো আসলে ওরা আমাকে কোনো সলিউশন দিতে পারে নাই। তবে আমি আরেকটা অন্য ওয়েবসাইট থেকে যখন কথা বলছি, এটা বলছে যে কি সাময়িক কিছু সময়ের জন্য এটাকে অফ করে দেওয়া হয়েছে। তবে আজকে দীর্ঘ 8 মাস আমি স্টারের অপশনটা খুঁজে পাচ্ছি না। তবে মনে রাখবেন, আপনি যখন একজন স্টার সেন্ডার হতে চান বা একজন স্টার সেন্ডার হয়ে সবাইকে গিফট করতে চান, মনে রাখবেন ফেসবুক অফিসিয়াল অ্যাপস থেকে স্টার নেওয়ার জন্য এটা চেষ্টা করবেন। আর যদি মনে করেন না, আমার থেকে ক্রোম ব্রাউজার থেকে স্টার নিলে আমি কিছু টাকা ওখান থেকে বাঁচাতে পারবো, তো ওটা আপনাদের ব্যক্তিগত সাবজেক্ট। তবে আমি একজন স্টার সেন্ডার, আর আমি জানি না তবে আমি কতটুকু স্টার সেন্ডার ছিলাম। আমি যে সময় স্টার সেন্ড করি ওই সময় আহামরি কোনো স্টার সেন্ডার ছিল না। তো এখন তো সবাই গড় গড় স্টার সেন্ডার, কারণ এখন তো বাংলাদেশে সবাই তো কন্টেন্ট ক্রিয়েটর। যার হাতে একটা অ্যান্ড্রয়েড ফোন আছে সে একজন কন্টেন্ট ক্রিয়েটর, আর আমার হাতে একটা মোবাইল আছে, আমি আজকে কন্টেন্ট ক্রিয়েটর। তবে আমরা তো সবাই তো কন্টেন্ট ক্রিয়েটর, আমরা কি সবাই কি সফল? অবশ্যই সফলতার জন্য যদি কাজ করতে হয় ধৈর্য ধরে কাজ করতে হবে। আর ধৈর্য ধরে কাজ করার পরও যদি আপনার সফলতা না হয়, তারপর আপনার থেকে ধৈর্য ধরে কাজ করতে হবে। কারণ ফেসবুকে আসছে সফলতা পাওয়ার জন্য। এখান থেকে যদি আমরা পিছু পা যদি হয়ে যায়, আমাদের এই যে এটা কাউকে সুন্দরভাবে উপস্থাপন করা যাবে না। তো আশা করি আমি যেটা বলছি এটা যদি আপনাদের যদি বিশ্বাস না হয় আপনারা সেটা করতে পারেন। আর অবশ্যই যদি বিশ্বাস যদি করে থাকেন অবশ্যই এটা মনে রাখবেন, ক্রোম ব্রাউজার থেকে স্টার নেওয়ার চেষ্টা করবেন না। আর ফেসবুক অফিসিয়াল যেটা অ্যাপস আছে ওখান থেকে স্টার নেবেন। বেশি টাকা যাবে গেলেও তারপর আপনার স্টার গিফট করার অপশনটা ভালো থাকবে, আর স্টারটাও আপনি সুন্দরভাবে সবাইকে সেন্ড করতে পারবেন। আর আমি এটা নিয়ে নেক্সট আরেকটা ভিডিও বানাবো, ক্রোম থেকে কিভাবে স্টার কিনা হয়। হয়তো এটা দু একদিনের মধ্যে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই আপনারা এটা শেয়ার করে দিবেন, আর যদি ভালো যদি না লাগে সেটা আপনাদের মত। তো রাখি, আল্লাহ হাফেজ।